নমস্কার বন্ধুরা, tasty dishes by Ruma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পুদিনা ডালের রেসিপি। খুব সাধারণ হলেও খেতে কিন্তু এই ডাল অসাধারণ হয়। এই পুদিনার উপকারিতা আমরা সবাই জানি। তাহলে চলুন শুরু করা যাক। এই ডাল করার জন্য বেশ কিছুটা পুদিনা নেব। আমার বাড়িতেই পুদিনা গাছ রয়েছে, সেখান থেকে আমি ফ্রেশ পুদিনা পাতা তুলে নেব। এই ডালটা আমি মুসুর ডাল দিয়ে করব। এর জন্য আমি নিয়ে নেব এক কাপের মতো মুসুর ডাল। মুসুর ডালটা ভালো করে ধুয়ে নেব। ডালটা আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করব। অল্প নুন সহযোগে ডালটা আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য কিন্তু আমি প্রেশার কুকার ব্যবহার করিনি। আপনারা চাইলে প্রেশার কুকার ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে একটা সিটি দিলে কিন্তু ডালটা হয়ে যাবে। ডালটা একটু গোটা রেখেই সেদ্ধ করতে হবে। ডালটা করার জন্য আমি কড়া বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে ফোড়নে দেব তেজপাতা এবং শুকনো লঙ্কা। এছাড়া দেব দু থেকে তিনটে কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে জিরে এবং কালো সর্ষে। ফোড়নটা দিয়ে একটু নেড়ে নেব। ফোড়ন থেকে একটা সুগন্ধ বেরোলে এর মধ্যে ঝুরি করে কেটে রাখা পেঁয়াজ দেব। আমি ছোট মাপের দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে বেশ কিছুক্ষণ ভাজতে হবে। পেঁয়াজটা পোড়া পোড়া করা যাবে না, একটু মজে আসা পর্যন্ত কিন্তু পেঁয়াজটা ভাজতে হবে। পেঁয়াজটা আমার মজে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ। হাফ চামচের মতো আমি হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। হলুদটা দিয়ে একটু ভেজে নেব, তারপরে এর মধ্যে দিয়ে দিব বেশ কিছুটা পুদিনা পাতা। পুদিনা পাতাটা দিয়ে মিনিট দুয়েকের মতো আমি একটু ভেজে নেব। পুদিনা পাতাটা দেওয়ার পরে কিন্তু কি সুন্দর একটা সুগন্ধ বের হচ্ছে। পাতাটা ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও কিন্তু আমার মজে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা মুসুর ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দেব, বয়েল আসতে দেওয়া পর্যন্ত হাই ফ্লেমেই রাখবো। ডালটাতে আমার জল কম মনে হচ্ছিল, সেজন্য আমি আরও এক কাপের মতো জল দিয়েছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে বয়েল আসা পর্যন্ত অপেক্ষা করব। ডালটা আমার বয়েল চলে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুসারে নুন আর অল্প পরিমাণে চিনি। চিনিটা দিলে টেস্টটা কিন্তু ব্যালেন্স হয়। আবারও ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়াম করে দিব। করে দিয়ে মিনিট পাঁচেকের মতো ডালটা ফুটিয়ে নেব। ডালটা আমার ফুটে উঠেছে এবং বেশ কিছুটা ঘনও হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিব। করে দিয়ে এর মধ্যে একটা লেবু চিপে দিয়ে দেব। লেবুর রসটা দিয়ে আরও এক মিনিটের মতো রান্না করে নেব। পুদিনার উপকারিতা সম্বন্ধে আমরা সবাই জানি। পুদিনা আমাদের শরীরকে কিন্তু ঠান্ডা রাখে। বিশেষ করে এই তীব্র গরমে যদি এরকম পুদিনা ডাল হয় তাহলে কিন্তু আমাদের শরীরের জন্য খুব ভালো, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়।
আমার ডাল রান্নাটি কিন্তু প্রায় হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখুন ডালটার কালারটা কি সুন্দর এসেছে। আজকে আমার এই ডালের রেসিপি আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।